হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম যখন আমার হুজরা মুবারক আইতা, আমি আয়েশা সিদ্দিকা যখন দরজা খুলিয়া দিতাম, আল্লাহর নবী দেরি না করিয়া এই জমিনো আমারে কইতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি কারে সালাম করতা? বিবি অকলরে। আমরা করমুনি? কতজনে করমু? হাত তুলো। মাশাআল্লাহ, তুমি কারে করতা? দেখো, আল্লাহ হায়াত দে, কই নানি তার জুস। হে কারে করতো? আবার 17 বছর বাদে নি মুখ দেখে। এখন তো রে সালাম মারা গেছে। আল্লাহ হেফাজত করে। বেটা, ধন্যবাদ দিলাম, মা বাপরে করেছে। বেটি হেং গইয়া বওয়াত আছে না? দরজা খুলিয়ালে আইজ ফকির বাজার তো নাইছো, বেগর ভাই চাইব। কই ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম করার পরে বেটি হুশনি খসায়। বেটি এখানে বেহুশ জানি খসায়, হ্যাঁ? আল্লাহর নবী ফরমাইন, ও উম্মতরা, যখন বাজার তনে আইবায়, কুনু জাগা তনে আইবায়, তোমার বিবিয়ে তোমার ঘরর দরজা খুলিয়া দিবা। এই সময় দেরি না করিয়া তোমার বিবিরে কও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাইরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহর অর্থ অইলো, ও বিবি, আল্লাহর রহমত এবং বরকত তোমার উপর বর্ষিত অই যাক। তোমার বিবি কইবা, ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কইয়া কইবা, ও স্বামী, আমিও তোমার জমিনো সালাম করিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও যুবক সমাজ, এইভাবে যে স্বামীয়ে বিবিরে জমিনো সালাম করিয়া যাইবায়, তোমার বিবিয়ে স্বামীরে জমিনো সালাম করবা। খোদার কসম, এই ঘরর স্বামী স্ত্রীর মধ্যে কোনো সময় ঝগড়া বিবাদ লাগবে না। আল্লাহর হাবিবে ফরমায়, তুমি যখন ঘরো আইবায়, তোমার বিবিয়ে ঘরের দরজা খুলিয়া দিবা, তোমার বিবির মুখে চাইয়া একটা বার গুয়া মুড়ি আনি দিলা। গুয়া মুড়ি আনি দেও। কিতা করো? গুয়া মুড়ি আনি। এই সময় চকুত 144 জারি থাকে, গুয়া মুড়ি মারে। হে, বেটিয়ে দাল লইতো না, হুরুতারে কইব, "হরো, আজরাইল আইছইল।" বুঝতে পারছো নি? আজরাইল আইছইল। বহুত বেটিন্তে এই গাঁওত দোয়া করতরা না নি, আল্লাহ, জীবনর পয়লা ওয়াজ ইখান অইছে মাবুদ, তোমার গেছে খুঁজিয়ার, তোমার বলা ঠান্ডা করো, সামনে রোজা মাস। রোজা মাস আইয়ারলে তো আমরা হুশ জাগাত থাকে না। হায় রে মুসলমান, অত রোজায় বিপদো ফালাইতো পারে। সালাম করবায় না? আরেক মাসলা ভাঙ্গিয়া দেইয়ার না, বিপদো পড়বায়। ইনো তো সারা প্যাসেঞ্জার আইছইন না, ইলাও তো বয়স্ক বাবা বাড়িত রইছইন না, মা বাড়িত রইছইন। আইজ যদি ওয়াজ তনে গিয়াও আমল করাত লাগি যাও, লকটিবা। দরজা খুলিয়ারলেও যদি কও, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", মা হজাগ থাকলে বাপরে কইবা, "বুধবারে কুনতা হুনছো নি?" বলে, "কিতা?" বলে, "খালি কিতা মারাও, কানে হুনো না, কুনতা না। দেখরায় না নি?" ইগিয়া ইয়া কইনা বেটিরে সালাম করে। আর কুয়ার কামাই খাইতায়।
আর ফুয়ার কামাই খাইতা পারতা না। বলে, "কিতা অইছে বেটি কস না?" বলে, "এইকে কইনা বেটিরে সালাম করে।" বলে, "সালাম করলে তোর অসুবিধা কিতা?" বলে, "তুমি জানো নি, বেটির কোমরো 2.5 হাত লম্বা আমার খবর। আমার ফুয়া বোম বানাইয়া আসছে।" ও মা, হরিন্তর তো খাসলত বাদ। বেটিয়ে যদি বেটার লগে কানাকানি করে, আর বেটায় যদি মাতামাতি করে, তাইন খালি মুখ ফুলাইবা। তুমার অসুবিধা কিতা অইলো? তার বউ হে মাতিতো না। ও, তার ও তো অনুসারা। নবীজি কইছে, খাইরু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। সমস্ত দুনিয়া তোমার জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় যে সম্পদ, এই সম্পদ হইল তোমার নেককার বিবি। সারা রাইত মা, ও, শৈলর আগে আর তার হইছে। বুঝতে পারছো নি? সারা রাইত তার মা ঘুমাইতা নায়, ঘুমাইবা নি কছাই? বিলকুল ঘুমাইতা নায়। রাইত 3টার সময় তার বাপরে কইবা, "এ রে, ই মসজিদর ইমাম সাব মানে বেহুশ ঘুমাই গেছইন, কিতা অইছে খালি লড়স বেটি?" বলে, "ফজরর আজান।" বলে, "এমনেও টাইম অইলে মুল্লায় দিবা, অসুবিধা কিতা?" তান ওভারফ্লো মারের, বিয়ানে ইখান বুলেটিন দিতা। ময়দান অওয়ার বাদেও হুন্না বাড়ি দৌড় দিবা, গিয়া কইবা, "ইউনুসর মাও ভাই আয়।" "ভাবি কিতা অইছে?" বলে, "ভাবি মারাইস না বেটি, লগা লগায়।" <laughs> "কিতা অইছে কও না, দরবার করছো নি?" বলে, "এখানে হক মাত মাতিস, তোর আমার তি বারো 36 বছর জালালা করি খাইছি।" বলে, "অয়।" বলে, "হক কথা কও, আলমর বাপে একদিন লাতু বাস স্ট্যান্ড তনে আইয়া তোরে সালাম করলা।" <laughs> এই কইবা, "ইসবা, ওরা বেদাতি মাত মাতি না।" <laughs> আলমর বাপে সালাম করতাকে, কিতা অইছে? বলে, "শোনা বইন, যেমনে ওয়াজ অইলো, আমার, ও মা, তোমার কাছে বিনম্র অনুরোধ, তোমার ছেলে যদি তার বউরে সালাম করিলায়, তাহলে তোমার মনটা কোনো সময় দুর্বল করিও না। তো যাই হোক, আমার বুজুর্গগণ, পর্দা কারে কয়? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর একজন সাহাবী, যার নাম অইলো হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াজে মুতাহহিরাত অকল লইয়া বই রইছইন। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর গায়রুহুম আজওয়াজে মুতাহহিরাত অকল লইয়া বইলা। এমন সময় দেখা যায় আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নবীজির খেদমতো আইতেছইন। আল্লাহর নবী ফরমাইন, "ইহতাজিবা মিনহু, হে উম্মে সালমা, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমার সামনে আইতেছইন, হে উম্মে সালমা, তুমি তান পর্দার দিকে সতর্কতা করিলাও।" হে উম্মে সালমা, কেয়ারফুল, আমার সাহাবী আইতেছে। উম্মে সালমা কিতা কইছে? ইয়া রাসূলুল্লাহ, আলাইসা হুয়া আ'মা লা ইবসির না। ইয়া রাসূলুল্লাহ, আপনার যে সাহাবী আইতেছে, এই সাহাবীর দুইটা চক্ষু নাই। ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী আমাদের দেখা সম্ভব হবে না। বেটিন্তর খাসলত অত বাদ। পাঞ্জাবি আলা, পাঞ্জাবি আলা তালেবা দেখলে দেবা সড়কর ধারেদি যাইতে যাইতে বুরগাত ফাড়া মারিয়া লাড্ডু অইয়া দানো নান খসা। আদব। আর ও ভাই, বুড়া বেটা, বাপর সমান বেটা যাইতরা, মাথার কাপড় নাই, উমুস্তল দিয়া যারে। আমি 1997 রাতাবাড়ি মাদ্রাসাতে এডমিশন নিছি। তখন 98, 99, 2000 ইংরেজিত আমি কিছু কুরকুরা অই গেছি। বুঝতে পারছেন? এই সময় আপনার আটিয়া যাইতাম, এর বাদে সাইকেল আমার বড় ভাইয়ে লইয়া দিছে, ইখান সিটও পারতাম না, বগলি চালাইতাম। বুঝতে পারছেন? পয়লা বগলি চালানি লাগে না, বগলি চালাইয়া যাইতাম। একদিন মেঘ দিছে, আমি আর সাইকেল নিতাম পারছি না, বাড়িত মানছইন না। আটিয়া যাইয়ার আমার আওর এখান আছে, রাতাবাড়ি বাজারর পশ্চিমে কচু হরি, এরপরে আওর এখান আছে, এর বাদে আমার গ্রাম অইল সাগিঘর। আওরো আইয়া দেখলাম এক বেটায় তান মায়ারুন লইয়া নাইওর যাইতে। তান আতো কিতা এটা আছে। আসিও না। পয়লা জমানাত বিয়াত যেগু দিতা, এগুর নাম কিতা? এটাচি। এর বাদে এগুর নাম অইল ভিআইপি। এখন অইল চাকাআলা ব্যাগ। এখন এটাচি অত হসুবা অইছে, ছাতত থাকে। আর নাই হুরুতায় খেইড় খালাইন, খালাইন না নি কছাই? ভিআইপির বউত দাম আছলো। অমুকর ফুড়ির বিয়াত কটা ভিআইপি উঠিছে? সাতটা। বলে, বাবা, এই যে বেটার তকদির অত ভালা। ম্যাজিক জুরিয়া লইয়া গেছে না কছাই। এখন ভিআইপি নাই, ইটা কুন্তা নাই, এখন চাকাআলা ব্যাগ। ট্রলি হয়, নামও জানি না, আমরা তো নিরাইয়া মোল্লা। বুঝতে পারছেন? ইটাও নাই আমরা, ইটাও মাঝে মাঝে কি যায়। বেটায় তার বউ লইয়া যার ভিআইপি এত বেটি আগে, আর ও ওলা উষা মুড়া জুতা না, কট্টার কট্টার গুড়ায় যে লাঠে লাঠে। আমি খরে তো না হইয়া রে বাল্লা, কি অবস্থা অইল? দেখি আর বেটির মাথার খবর নাই, বেটায় কয়, "এই মাথার খবর দে, মাথার খবর দে।" এক তিনবার বেটায় কইল, বেটির ক্ষমতা নাই, মাতো নাই তো। আখতা গুত করি ফিরিয়া কইছে, "খালি চিল্লাও কিন?" তাইন তো ঘর বেঙ্গা। বুঝাইছেন? আর নাইলে লাগাইতো না সড়ানি ধরি। কইছে, "বুধবারে নানি হইন মানু।" বলে, "বিলকুল মাতিও না। তোমারে না করছি, তুমি আমারে নাইয়র লইয়া যাইতায় না।" বড় ভাই সাহেব নাইয়র লইয়া যাইন, যেমনে বেটায় তলেদি কল্লা দেয়, আর বাড়ির ধারো গিয়ালে কল্লা তুলে। তুমি আছো না আমার জামাই লাইন, খালি আমারে রিয়াই দিতায়। আইজ যা গেছো, আর যদি তুমি যাবা লাগে তে হাঞ্জা বাদে যাইও। আমারে নাইয়র লইয়া না, ইনো মাথার খবর দিলাম, কিগু দেখরায়নি? বলে, "দেখরায় নি, হউ আগে বেটা।" বলে, "এই ঠেলাআলা।" বুঝছাইছে? যেমনে কইছে ঠেলাআলা, আমি মনে মনে কইলাম, এনো ঠাইন কুন্তা নাই। মাতছো না, এই বেটা না। রাগ করিও না, কয় ঠেলাআলা, ইনো বলে পর্দা করা লাগতো না। আর মাদ্রাসার তালেবা কেউ দেখলে লাড্ডুইয়া দানো ছাত্রী ঘুরে দিয়া পড়ি যায়, বলা না। ও মা বইন অকল, খালি আলিম সমাজর কাছে পর্দা নাই, ঠেলাআলা যাইন আছইন, তান কাছেও তুমি পর্দার সতর্কতা অবলম্বন করতে লাগবো। তুমি টুকটুকের ভাইসাব যাইন আছইন, তান কাছে পর্দার সতর্কতা অবলম্বন করা লাগবো। রিক্সাওয়ালা যাইন আছইন, এনর সামনেও কিন্তু তুমি বাইর অইতায় পারতায় নায়। আল্লাহর হাবিবর সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নবীজির খেদমতো উপস্থিত অই যায়। আল্লাহর হাবিবে ফরমাইল, "উম্মে সালমা, ইহতাজিবা মিনহু, হে উম্মে সালমা, তুমি তাইন তোমাদের পর্দার দিকে সামান্য খেয়াল করিলাও।" হযরতে উম্মে সালমায় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরনা?" ইয়া রাসূলুল্লাহ, যে সাহাবী আমাদের সামনে আইতেছইন, ইয়া রাসূলুল্লাহ, এইন তো অন্ধ, আমাদের এ জমিনো দেখা কোনো সময় সম্ভব হবে না। আল্লাহর নবী ফরমাইল, "উম্মে সালমা, এখন আমারে উত্তর দেও, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যদি অন্ধ অই যায়, হে উম্মে সালমা, তুমি তাইন সমস্ত অন্ধ নি না ভালো আমাদের কইলাও।" হযরতে উম্মে সালমায় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, আমরার চক্ষু আল্লায় দান করি লাইছইন, নিয়ামত দান করি লাইছইন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের দুইটা চক্ষু ভালো আছে।" আল্লাহর নবী ফরমাইন, "ও উম্মে সালমা, জানিয়া রাখিও, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমে যদি তোমাদের দেখা সম্ভব হয় না, তুমি তাইন আমার সাহাবীরে দেখবায়, এই দেখা তনে বিরত রই যাও, ওটার নাম অইল পর্দা। এর জন্য আমার বুজুর্গগণ, একজন বেটা মানুষ আর একজন বেটি মানুষ যদি কোনো নীরব কোনো জায়গায় রই যায়, তুমি মনে করিও এই জায়গার মধ্যে আরেকজন শরিক অই যায়, যার নাম অইল শয়তান। বুখারী শরীফর হাদিস, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজওয়াজ, আল্লাহর হাবিবর বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা সিদ্দিকার বাবা, যার নাম অইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর বাড়ির মধ্যে উপস্থিত অইছইন। তান মেয়ে হযরতে আয়েশা সিদ্দিকার লগে গল্প করিয়া যায়। বাবা এক সাইডে বসিয়া রইছইন, আর আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সাইডের মধ্যে বসিয়া রইছইন। বাপ এবং মেয়ে আলাপ আলোচনা করতেছইন, সামান্য গল্প করিয়া যায়। ওই সময় দেখা যায় আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম সামান্য পরে ঘরো আইছইন। আল্লাহর হাবিব যখন হুজরার ভিতরে প্রবেশ করইন, ওই সময় আয়েশায় বুঝিলাইছইন আল্লাহর হাবিবর চেহারাটা আপনার বিগড়িয়া যায়, চেহারা বদলি যায়। যেমনে ঘরো হামাইছইন, দেখছইন, লগে লগে ফিরি গেছে।
হুঁশিয়ার বেটিন থাকলে বেটা বাজার তনে আবার বাদে যদি বেটার চকু বায় চাইয়া আন্দাজ পাইলা না, কইবা, "পানি দিতাম নি?" কইবা না, "ভাত লইলিতাম নি?" অর্থাৎ আস্তে আস্তে তানে বাইলো ফালানি চলে না, তাইন খানো সইল করছইন ওখান বুঝবাইতা। হযরতে আয়েশা সিদ্দিকা বুঝিলাইছইন, বুঝিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার কুন ভুল অইছে নি? আমারে কইলাউক্কা আপনে, আমার বায় চাইয়া বড় গুসা করছইন, আমার আব্বাজান আইছইন, আব্বাজানর লগে বইয়া আলোচনা করিয়া।" রাসূলুল্লাহ ফরমাইন, "ও আয়েশা, তোমার বাবাজান আইছইন, তুমি গপসপ করো, আমার কুনু দুখ নাই, তুমিও বসিয়া রইছো, কিন্তু তোমার তান মাঝে আরেকজন ব্যক্তি আছে, তার বায় চাইয়া আমি রাসূলুল্লাহর বড় দুখ লাগলো, আমার রাগ উঠি যায়। ইয়া রাসূলুল্লাহ, আর কোন ব্যক্তি আমরা তো দেখিয়ার না।" আল্লাহর নবী ফরমাইন, "লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান।" রাসূলুল্লাহ ফরমাইন, "ও আয়েশা, তুমি তোমার বাবাজানর লগে আলাপ আলোচনা কররায়, আমি দেখলাম তোমার তান দুজনর মধ্যখানো ইল্লা কানা সালিসুহুমা শাইতান, তোমার তান দুজনর মাঝখানো লেংড়া শয়তান বসিয়া রইছে। আমি যখন শয়তানর বায় চাইলাম, আমি রাসূলুল্লাহর চেহারাটা বদলিয়া যায়। ও আয়েশা, ইলা জীবনে কোনোদিন আর বসিও না, হয়তো শয়তানে বিপদর সম্মুখীন করি লাইতে পারে। এর জন্য আমার বুজুর্গ, এই যে শয়তান যেটা আছে, এই শয়তান হইল আমাদের জন্য জানি দুশমন। আল্লাহুম্মা।